মাগার ওয়ালা তাকুন খামিস, খবরদার পঞ্চম নম্বর স্থান অধিকার করবে না। অর্থাৎ সভাপতি সাহেব যান, অর্থাৎ পঞ্চম নম্বর স্থান যে অধিকার করবে সে হলো আলেমের বিরোধিতাকারী। আলেমের বিরোধিতাকারীর জন্য ধ্বংস হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমানের আমার দিকে তাকান, মুসলমানেরা আমার, আলেমের বিরোধিতা যে করবে সে ধ্বংস যে হয়ে যায়, এর প্রমাণ দেওয়ার জন্য নতুন করে বাংলাদেশে আর ওয়াজ করার দরকার নাই। কথা কি ঠিক আছে? আলেমের বিরোধিতা করার কারণে আলেমের বিরোধ, আপনাদের সমস্যাটা আমি বুঝলাম না, তারা তাদের ডিউটি পালন করতে আসছে, তা আপনারা যদি আমারে বাদ দিয়ে ওই দিকেই তাকায় থাকেন তা আমি কারে ওয়াজ করবো? ওনারা আমাদের এখন বন্ধু না? এখন কি সেই বাংলাদেশ আছে? আপনারা এত টেনশন করেন মিয়া, এ কি ডিবি হারুনের লোক নাকি আপনারা টেনশন করেন? ডক্টর ইউনূসের লোক, কথা বলেন ঠিক কিনা? এত টেনশন করেন না, ওনারা আমাদের নিরাপত্তা দিতে আসবে না? ওনাদের কাজ তো, ওনারা এসেছে, ওনাদের আমরা ধন্যবাদ জানাই, ওনারা আমাদের অতিথি, ওনারা আপ্যায়ন গ্রহণ করবে, ঠিক কিনা কর? হাও টেনশন করে খালি এদিক ওদিক তাকান, অভ্যাস হয়ে গেছে, ভয় পেয়ে অভ্যাস হয়ে গেছে। ডক্টর ইউনূসের দেশ না এটা এখন, এ কি এর টেনশন করেন? মারহাবা বলেন, ওনারা এসছেন, ওনাদেরকে জোরে একটা মারহাবা দেন। এবার আমার ওয়াজ শোনেন মনোযোগ দিয়ে। আলেমকে রমজান মাসের রোজাদার আলেমকে পর্যন্ত কারেন্ট শর্ট দিয়েছে। দুঃখের কথা কি বলবো, হেফাজতে ইসলামের সাবেক আমির মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির খাস খাদেম, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মাওলানা এনামুল হক, ওনাকে রিমান্ডের ভেতরে নিয়ে কারেন্ট শর্ট দিয়ে ওনাকে নির্যাতন করেছে এবং স্লো পয়জন ঢুকায় দেওয়া হয়েছে, যে কারণে উনি জামিনে বের হওয়ার পরেও এক বছর বা তার কিছু কম সময় সুস্থ স্বাভাবিক ছিলেন। স্লো পয়জন শরীরের ভেতরে ঢুকায় দেওয়ার কারণে আজকে উনি ক্যান্সারের মারাত্মক রোগী হয়ে গত তিন মাস যাবৎ ইন্ডিয়াতে ট্রিটমেন্ট অবস্থায় রয়েছেন। ছোট্ট ছোট্ট নাবালেক দুটো সন্তান, স্ত্রীকে গর্ভবতী অবস্থায় জেলখানায় গিয়েছিল, জেলখানার থেকে দুই বছরের সন্তান পেয়েছে, আসার পরে আরো একটা সন্তান আল্লাহ তাকে দিয়েছে, নাবালেক ফুটফুটে দুটো সন্তান, অল্প বয়সের বউটা এখন সারাদিন বসে চিন্তা করে, না জানি কখন আমার এই সন্তানেরা এতিম হয়ে যায়। যেই শয়তানদের ষড়যন্ত্রের কারণে, যেই ডিবি হারুনের ষড়যন্ত্রের কারণে, যেই জালেমদের ষড়যন্ত্রের কারণে আলেমদের নামে মিথ্যা ধর্ষণের মামলা দিয়েছিল, আলেমদেরকে শারীরিকভাবে নির্যাতন করেছিল, আল্লাহর আল্লাহর আরশে আজিম পর্যন্ত প্রকম্পিত হয়ে গিয়েছে। আল্লাহর আরশে আজিম থেকে সিগন্যাল দিয়ে বলা হয়ে গিয়েছে, মান আদালি ওয়ালিয়াম ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসে কুদসির মধ্যে নবী জানায় দিয়েছেন, আমার ওলির সঙ্গে যে শত্রুতা করে তার সঙ্গে আল্লাহ তাআলা নিজেই যুদ্ধ করা শুরু করে দেন, তার সঙ্গে আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করে দেন। তোমাদের আলেমদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালানোর কারণেই আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছে। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বাদ ধূলিসাৎ হয়ে গিয়েছে। পাঁচ তারিখে আল্লাহ তাআলা তোমাদেরকে নাকানি চুবানি খাইয়া বাংলাদেশের অক্সিজেন তোমাদের জন্য হারাম ঘোষণা করে দিয়েছে, ঠিক কিনা?
ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো, হুশিয়ার সাবধান।